সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 15ই মার্চ 2025 রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে একটা?
দুইটা বিক্রি করছি ভাই।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার খুব ভালো না ভাই, খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স হলো 13 মাস।
13 মাস বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবারটা ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 65 হাজার।
65 দাম চাচ্ছেন। এটা কি হিট আসছিল?
ঈদ আসে না, আসবে
আসবি, যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
52 50।
52, 50, 52 দাম পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
টার্গেট ভাই হলো গেল 60 ভাঙ্গা, 55 56।
60 ভাঙি, 55 56 হলে বেচা যায়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
তারে ভাই বেশি তো,
বেশি। কাস্টমার কেমন দেখা যায়?
কাস্টমারই তো নাই ভাই।
কাস্টমার নাই। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রতি হাটে থাকে,
সর্বক্ষণ কি গরু থাকে? আচ্ছা, বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে?
মোবাইল নাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
গরু ভাই 6টা,
ছয়টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি এখন একটা হয় নাই।
একটাও হয়নি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 1.5 বছর।
1.5 বছর বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম ভাই ওটার দাম চাচ্ছি আমরা 60,000।
60,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দাম দিচ্ছে 45 46।
কেমন দাম দিচ্ছে? 45 46 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা 55 হলে বিক্রি।
55 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার ভাই আজ খুব ডাউন বাজার,
ডাউন বাজার। গরুর আমদানি কেমন দেখা যায়?
গরুর আমদানি অন্য দিনের চেয়ে আজ মনে হচ্ছে ডবল।
ডবল আমদানি।
খুব
তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, আজকে বাজার একটু ডাউন যাচ্ছে। তো যারা খামার করতে চাচ্ছেন তারা এই হাটে কিন্তু আসতে পারেন, এখানে উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? আজকে কয়টা নিয়ে আসছেন?
বুঝলে
আজকে গরু কয়টা নিয়ে আসছেন? একটা। বিক্রি কয়টা হয়েছে?
দুটা
দুইটা বিক্রি। তো বাজার কেমন আজকের?
ভালো না।
ভালো না। এটা কি জাতের?
ফ্রিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
আমার কেনা গরু তো
জানেন না। তলাবারটা একটু আমরা দেখাই দিই, তলাবারটা ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
45
45,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
কিন্তু অনেকে দিছে 35, 36।
কেমন দাম বলতেছে? 35-36 বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বাজার এসেই বেচা
বাজার হিসাবে বিক্রি করবেন। তারপর একটা টার্গেট করছেন যে এই দাম হলে আমার ভালো হয়, 38 হলে বেচা যায়।
38।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, বাজার কেমন আজকে? ভালো না। আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গুরুদাসপুর থেকে আইছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই
একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসা।
প্রতি হাটে আসেন।
হ্যাঁ,
বাজার কেমন এখন গরুর?
গরু বাজার ঢিল বাবা,
বাজার ভিড়। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
খুব আমদানি,
খুব আমদানি, কাস্টমার কম।
কাস্টমার।
এটা কি জাতের?
ঠিক আছে,
ফিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এই তো 8 মাস হলো।
8 মাসের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো চাইছি 70 বারো,
70 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
50, 52 এরকম।
50-52 দাম লাগে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট তো 60 হলে বেশি।
60 হলে বেচা যায়। আচ্ছা, বুঝতে ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। গরু 4টে নিয়েছিল,
চারটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
3টে হাজার বাদ।
তিনটা হয়েছে আর একটাই আছে। আচ্ছা, বাজার কেমন আজকে?
বড় গরুর বাজার ভালো, বাচ্চার বাজার একটু কমায়। বড়
এটা কি জাতের? ফিজিয়ান জাত। বড়। বয়স কেমন হয়েছে গরুটার?
32, বয়স 4 মাস পার
বয়স কতদিন হয়েছে? 4 মাস পার হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
35, 36 দাম চাচ্ছে।
35-36 দাম চাচ্ছেন। দাম কেমন লাগতেছে?
30,000, 31,000, 32,000 পর্যন্ত
30, 31, 32 পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
35, 35।
35 হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, একটাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরু। প্রতি হাটে আসেন?
না না, আজকে প্রথম।
আজকে প্রথম আসছেন। এটা কি জাতের?
এটা বিদেশি গরু।
ফিজিয়ান জাতের।
বিদেশি।
ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
10 মাস বয়স।
10 মাস বয়স। আচ্ছা, এটা কি আপনার বাড়ির গায়ের পেটের বাচ্চা না?
বাইরের পেটের
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
55,000।
55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
না, দাম করছে 45 করছে।
কত বলতেছে? 45 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
50 হলে বিক্রি করবো, 50 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 50 হলে বিক্রি করা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। তলাবারটা ঠিক আছে। এর মায়ের কত লিটার দুধ হয়?
হ্যাঁ,
এর মায়ের কত লিটার দুধ হয়?
ওই তো 1800-র বেশি।
18-20 কেজি দুধ হয় মাসাল।
আর মা আছে বাড়িতে আছে,
বাড়িতে আছে এখন। এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা ছিল? এটা কয় নম্বর বিয়ানের বাচ্চা ছিল?
এটা 3 নম্বর।
3 নম্বর। আচ্ছা, এটা ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছি
দুইটা আনছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
বাড়ির।
বাড়ির। এটা কি জাতের?
হলস্টার ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 8 মাস,
8 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
85।
85,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, দাম দিচ্ছি 65, 64।
কেমন দাম বলতেছে? 65-64 দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 70 হলে বেশ।
70 হলে বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম আজকে,
কম না? এর তলাবারটা একটু দেখাই দিই। তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, তো ভাই আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি কম।
কম না? আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।